দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ-সভাপতি এবং জাতীয়তাবাদী যুবদল সদ্য বিলুপ্ত কমিটির নির্বাহী সদস্য, কারা নির্যাতিত এবং পুলিশের গুলিতে চোখে আঘাতপ্রাপ্ত নেতা ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম রিবলু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে হাজার হাজার নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে স্বাগত জানান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, সাবেক কাউন্সিলর এম এ কাইয়ুম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সম্পাদক মোহাম্মদ মমিনুর রহমান, তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মাহফুজ উর রহমান লিপকন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, তিতুমীর কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ মর্তুজা শাওন, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ইফতেখারুল ইসলাম, শেখ শাহনাজ পারভিন, নোবেল ইসলাম সূর্য, মোহাম্মদ মিজানুর রহমান, খন্দকার রেহান রাচিক, মোহাম্মদ মাহবুবুর রহমান, ইমতিয়াজ এনাম তামিম, রবিউল ইসলাম রুবেল, শফিকুল ইসলাম মিরাজ, নজরুল ইসলাম মামুন সহ প্রমুখ।
আমাদের সবচেয়ে বেশি নির্যাতিত যে জননেতা জনাব তারেক রহমান, সবচেয়ে বেশি নির্যাতিত আমাদের তৃণমূলের নেতাকর্মী। সেখানে আসলে আমি আমার পরিবার নগণ্য, তারপরও আমিও একটি নির্যাতিত পরিবারের একটি পার্ট। এবং আপনারাও তো কথা বলতে পারেন নাই, এখন হয়তো স্বাধীনভাবে কথা বলতে পারছেন। আপনারা মানবত জীবনযাপন করছেন। আপনাদের বেতন বাড়িয়েছে কাদের? তার যে প্রশাসন, তার যাদের জন্য তাদের, আপনাদের কি ব্যবস্থা করেছে বলেন? আমি বিশ্বাস করি আমাদের দল যেটা সে যে ফর্মেটই আসুক না কেন, আমাদের দল যদি আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে পারে, আপনারা সাংবাদিক সহ বিভিন্ন পর্যায়ে মানুষ হলো ভালোভাবে বাংলাদেশে বসবাস করতে পারবেন। ইতিমধ্যে আপনি দেখেছেন আমাদের জননেতা তারেক রহমান দীর্ঘদিন ইংল্যান্ডে থাকার কারণে উনি বিভিন্ন মডার্নাইজেশন, বিভিন্ন যেমন এনএসএস, যেটাকে এখানে মেডিকেল বলা হয়, এনএসএস কীভাবে ইমপ্রুভ করবে, জনসভা কীভাবে পৌঁছে দিবে, আপনি 65 ইয়ার্স হওয়ার পরে যাতে আপনার সন্তানের কাছে যেতে না হয়, অনেক সময় সন্তান সুসন্তান তো সবাই হয় না, সন্তানের কাছে যেতে না হয়, যাতে আপনার জন্য একটা কার্ড ব্যবস্থা করবেন, প্রত্যেকটা পরিবারের জন্য কার্ড ব্যবস্থা করবেন। এবং কৃষিক্ষেত্রে উনি বিপ্লবিক পরিবর্তন নিয়ে আসছেন, আমাদের 31 দফা নিয়ে এসছেন। এই দফাগুলো যদি আপনারা দেখেন, এখানে আল্লাহর বিশ্বাস করি এটা যদি 80%ও বাস্তবায়ন হয়, তবে আমি যতটুকু বুঝি আমার তারেক রহমান নেতাকে দেখার সুযোগ হয়েছে, আমি আল্লাহর কাছে হলো অশেষ কৃতজ্ঞতা জানাই। ওনার যে ভীষণ মিশন, চিন্তাভাবনা, পরিকল্পনা, কত হাটের নেতৃত্ব, উনি এটা আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায় 100% বাস্তবায়ন করবেন। বাংলাদেশ একটি সুশস্য শ্যামলা, উন্নয়নশীল, প্রকৃতভাবে উন্নয়নশীল দেশে পরিণত হবে ইনশাআল্লাহ।
আপনি তো বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, এখনো জড়িত আছেন, তো আপনার ভবিষ্যৎ রাজনীতির পরিকল্পনা
ভবিষ্যৎ রাজনীতির পরিকল্পনা, আমি আসলে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমি যেখানেই যেভাবে থাকি না কেন, আমি আমার সাধ্যের মধ্যে আমি মানব সেবাটাকে আমি রাজনীতি মনে করি। এই যে আজকে এত মানুষজন এসছে, আমার অনেস্টলি আপনারা জিজ্ঞেস করেন মিডিয়ার সামনে, আমি ব্যক্তিগতভাবে কাউকে ওইভাবে বলিনি। মানুষ অনেকের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, ভাই কবে আসবেন? আমি বলছি ভাই হয়তো এই তারিখে আসবো, ইনশাল্লাহ বাসায় এসে দেখা হবে। এতটুকুই আমার মেসেজ ছিল। আমার ভালো মন্দে আমি চেষ্টা করি ব্যক্তিগতভাবে, যেটা আমি আসলে আমার নেতা, আমাদের নেতা কিছুটা সুযোগ হয়েছে মিশার, ওনার কাছ থেকে দেখেছি ওনার সাধ্যের মধ্যে 22 কোটি মানুষকে তো একসঙ্গে হ্যাপি করা সম্ভব না। বা আমাদের যখন কমিটিগুলো হয়, হাজার হাজার নেতাকর্মী, প্রত্যেকে ইকুয়াল, অনেকেই ইকুয়াল, প্রত্যেককে সুযোগ দেওয়া সম্ভব নয়, তারপরে উনি জাস্টিস করার চেষ্টা করেন। তো যতটুকু আমি শিখেছি, বুঝেছি বা মা বাবার থেকে, পরিবার থেকে অর্জন করেছি, মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। সে কাজ করার জন্য যদি কোথায় কোনো দায়িত্ব পাই, সে দায়িত্বটুকু আমি ইমানি দায়িত্ব হিসেবে পালন করব।
বর্তমান জিয়া ফোর্স, সাইবার ফোর্স নিয়ে আপনার কি ধারণা বা এটা সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি একসময় জিয়া সাইবার ফোর্সের উপদেষ্টা ছিলাম, আপনি হয়তো জানেন, বা এখানে বিহাইন্ড থেকে আমি একজন জিয়া ফোর্সের অন্যতম মানুষ হিসেবে কাজ করি। তো ওইখানে সামনে হয়তো আমাকে কোথাও জিয়া ফোর্সে কাজ করব। তো জিয়া ফোর্স একটি অন্যতম স্বাধীনতা যুদ্ধ থেকে এটার একটা বৈপ্লবিক ঐতিহ্য রয়েছে। সো জিয়া ফোর্স এটা বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রাখতে হলে এখানে রিসার্চের অনেকগুলো কাজ করতে হবে, এখনও ইতিমধ্যে করে, এবং এখান থেকে নির্যাতিত নেতাকর্মীদের পাশে থাকে। আপনার বাংলাদেশকে বিনির্মাণেও জিয়া ফোর্সের একটি ভূমিকা থাকবে। সো এর মধ্যে ভবিষ্যতে আপনারা আরও দেখতে পাবেন জিয়া ফোর্স নিয়ে।
আমরা মাঝে দেখতে পাচ্ছিলাম যে জিয়া ফোর্স সচল ছিল না, এই বিষয়ে কি বলতে চান?
আসলে দলীয় অনেক যখন আন্দোলন সংগ্রামগুলো রাজপথে চলে আসে, তখন কিছু কিছু জায়গায় একটু স্থবিরতা দেখা দেয়। জিয়া ফোর্সের প্রত্যেকটা নেতাকর্মী আন্দোলন সংগ্রামে সরাসরি যেটা অনলাইন ভিত্তিক বা অন্যান্য বিষয়ের পাশাপাশি ওইখানে একটু কম হলেও রাজপথের দিকে তারা চলে গেছিলো। সো ইনশাল্লাহ সামনে আরও দেখবেন।
জিয়া ফোর্সের মাধ্যমে বাংলাদেশ কি পরিমাণ উপকৃত হতে পারে?
ডেফিনেটলি এই যে একটা বিগ প্ল্যাটফর্ম জিয়া ফোর্স, কারণ জিয়া আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি সেদিন স্বাধীনতার ঘোষণা না দিত, আমরা বাংলাদেশে সেই প্রথম স্বাধীনতা পেতাম না। দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আমরা জনতা তারেক রহমান এবং বৈষম্যবাদী ছাত্রদের এবং জনতার সম্পৃক্ততায়। ঠিক এই জিয়া ফোর্স যে কাজগুলো করবে, অ্যানালিটিক্যাল যে কাজগুলো করবে, এই কাজগুলো বাঁচিয়ে রাখতে হবে। কারণ আপনি সেই 19 দফা থেকে আজকে কিন্তু 31 দফা এসছে। সো এই জিয়া ফোর্সে অনেক অন্যতম ভূমিকা রাখার সুযোগ রয়েছে এবং সেটা রাখবে বলে বিশ্বাস করি। সেটার জন্য আপনাদের ইসা ভাইদের আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করি।
ভাই, আপনি দেশে আছেন
আমি বেসিক্যালি ইনশাল্লাহ এখন থেকে দেশেই বেসিক্যালি থাকবো আল্লাহর রহমতে। আমার তো 3 মাস পর পর ডেফিনেটলি একবার যেতে হবে আমার চোখের ট্রিটমেন্টের জন্য। পাশাপাশি আমার ওয়াইফের জবের বিষয়টা কীভাবে সেটেল ডাউন করা যায়, সে সরকারি চাকরি করতো, এই বিষয়গুলো অ্যানালাইসিস করে হয়তো তারাও একটা সময় এখানে চলে আসবে। আপাতত হয়তো তারা ম্যাক্সিমাম সময় ওইখানে থাকবে, বাট সেটেল ডাউন করে একসঙ্গে পরিবার নিয়ে একসঙ্গে সেটেল হয়ে যাবে। বাট আমি ব্যক্তিগতভাবে এখন দেশে থাকবো ইনশাল্লাহ।
শুনছিলাম আমাদের ছাত্র দলের পিন্টুর কথা। ওখানে পারভেজও ছিল, ওদিন গুম হয়েছিল এবং পারভেজের তখন মেয়ে ছিল রিদি, তখন তার বয়স ছিল 2 বছর, তার আরেকটি ছোট্ট ছেলে মাত্র হয়েছিল।
জি
আজকে সেই রিদির 12 বছর হয়েছে আর সেই ছোট্ট ছেলেটাও একটু বড় হয়েছে। তা আমি যে কথাটি বলছিলাম, যেহেতু আপনি নির্যাতনের শিকার, বাংলাদেশে আপনি জানেন যে মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম রয়েছে, যারা গুম, খুন, নির্যাতন নানাভাবে এই প্ল্যাটফর্মটি বিগত ফ্যাসিবাদের সামনেই তারা রাজপথে ছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যখন কেউ রাজপথে নামতে পারেনি, কথা বলতে পারেনি, তখন এই প্ল্যাটফর্মটি প্রকাশ্যে তারা এই ভিকটিম পরিবার কাজ করেছে। আপনিও একজন ভিকটিম। এই ভিকটিম পরিবার যারা এখন অনেকে কেউ ফিরে আসেনি, তাদেরকে নিয়ে ভবিষ্যতে আপনি কিভাবে কাজ করবেন বা এই প্ল্যাটফর্মে আপনি কিভাবে যুক্ত হতে চান?
ইনশাল্লাহ। আসলে ব্যক্তিগতভাবে আমরা একটি সংগঠন করেছিলাম ব্যক্তিগতভাবে, আমরা একটি কমল নামে আমাদের একটি সংগঠন ছিল। কমল দিয়ে আমরা 65টি জেলায় কাজ করেছি একটা সময়ে। ইনশাল্লাহ কমল একসময় অ্যাক্টিভ হবে এবং মায়ের ডাক সম্ভবত আমাদের সুমন ভাইয়ের বোন এটার সঙ্গে সম্পৃক্ত, নাম হচ্ছে তুলিয়াপা আমাদের, হ্যাঁ তুলি, উনি এটার সাথে সম্পৃক্ত।
সানজিদা ইসলাম তুলে।
আমাদের আসাদ ভাইয়ের অনেকে সম্পৃক্ত বা অনেক আমাদের পরিচিতজন। আমিও পরোক্ষভাবে ওইটার সঙ্গে আমার যোগাযোগ আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে শুধু মায়ের ডাক না, মায়ের ডাকের সাথে যেখানে যে ডাক দিবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কাজ করব। পাশাপাশি আমার উপস্থাপনায় যদি আমাদের দলের কোথাও কথা বললে এই নির্যাতিত পরিবারগুলো আরও ভালোভাবে দল তাদের পাশে থাকার কোনো একটি প্রক্রিয়া, যেমন ওই যে বললাম আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব যেমন 65 বছর বয়স বা ফ্যামিলি কার্ড বিভিন্ন বিষয়গুলো করেছে, এই গুম পরিবারের যদি এরকম একটি প্রক্রিয়ার উপস্থাপনা দেওয়া যায় আমার দ্বারা, আমি এই ধরনের একটি বিষয় নিয়ে চিন্তা করতে পারি। আমাকে যখন যে কোনো সংগঠন ডাকবে আমি যাব, আমাকে যে কোনো বিষয়ে কথা বললে আমি আমার ব্যক্তিগত সাধ্যের বাইরে দলে যেখানে কথা বললে সুযোগ যদি তৈরি করা যায় আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
সর্বশেষ যে প্রশ্নটা, আপনি জানেন যে এই ফ্যাসিবাদ পালিয়ে গেছে শেখ হাসিনা, কিন্তু তার দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে এবং আমাদের জাতীয় পতাকা আগরতলার আমাদের হাই কমিশনের ওখান থেকে নামিয়ে অবমাননা করা হয়েছে এবং নানাভাবে গুজব ছড়াচ্ছে। এই তরুণ এবং তারুণ্য, এই গুজবের বিরুদ্ধে আপনারা কিভাবে মোকাবেলা করবেন, আপনি কি ভাবছেন এই বিষয়ে?
হ্যাঁ, এই তো আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ। বেসিক্যালি আপনি দেখেছেন আমাদের যখন 5ই আগস্টের পরে অথবা বলতে পারেন 36শে জুলাই, এরপরে আপনি দেখেছেন হঠাৎ করে বাংলাদেশে একটি এমন একটা সিচুয়েশন তৈরি হলো যে আমরা এদেশে একটি মধ্যবর্তী ইন্টারিম গভর্নমেন্টের একটি সরকার গঠিত হলো। তখন দেশ একটি কিন্তু বিভিন্ন রকম ইনব্যালেন্সিং সিচুয়েশন তৈরি হয়েছিল। তো তখন দেখেছেন আমাদের জনতা নেতা তারেক রহমান বিভিন্ন পলিসি দিয়েছেন এবং পরবর্তীতে দেখবেন আমাদের নেতাকর্মীদের বিভিন্নভাবে যোগাযোগ করে কি কি পলিসিতে দেশটি কি সুন্দরভাবে যেতে পারে এবং তাদের কীভাবে সহযোগিতা করতে পারি, এবং সেই সহযোগিতার কারণে এখন কিন্তু কিছুটা ভারসাম্য পর্যায়ে এসছে। সো এই পর্যায়ে আসার জন্য কিন্তু অনেক দলীয় কৌশল অবলম্বন করতে হয়েছে। তো সেই কৌশলগতভাবেই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছি। আপনি দেখেন স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে আমাদের মধ্যে যাতে ঢুকে থাকা বিভিন্ন দোসরদের লোক না ঢুকতে পারে, এবং অনেককে শোকজ করা হচ্ছে, কোশ্চেন করা হচ্ছে, আলোচনা করা হচ্ছে এবং স্পষ্ট করে দল থেকে বলে দেওয়া হয়েছে কাউকে নতুন করে এখানে ইন করে যাতে না হয়। তো এগুলো সযথেষ্ট দৃষ্টি রাখা হয়েছে এবং এর মধ্যে থেকেই আমরা আমাদের দলীয় কার্যক্রমের মাধ্যমে এবং আইন ব্যবস্থাপনার মাধ্যমে যে পলিসিগুলো নেওয়া যায় সেইগুলো আমরা অ্যাডাপ্ট করে বৈষম্যবাদী ছাত্র জনতা সবাইকে নিয়ে একসাথে দূষরদের যে যে পলিসিতে মোকাবেলা করা যায় মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এটা আমরা চিরতরে নির্মূল করবো ইনশাল্লাহ।